আজকের ভিডিও হচ্ছে কবুতরকে পানি সরবরাহ করা, অর্থাৎ পানির মাধ্যমে কবুতরকে কী ধরনের মেডিসিন দেওয়া যায় বা কী কী ম্যানেজমেন্ট দিলে কবুতর সুস্থ থাকে, ফিট থাকে তার উপরে। আর যেহেতু এখন প্রকৃতিতে চৈত্র মাস চলতেছে, অর্থাৎ গরমের সিজন, এই সময়ে কবুতর কিন্তু হিট স্ট্রোক করে, তো তার উপরও কিছু টিপস থাকবে। আশা করি আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি পানিতে কী কী ব্যবহার করা যায় এবং অন্যান্য বিষয়ের উপরে টোটাল ক্লিয়ার একটি স্বচ্ছ ধারণা পাবেন। যাই হোক, শুরুতেই যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, যেহেতু চৈত্র মাস, তাপের ধকল থেকে কবুতরকে ফিট রাখার জন্য পানিতে আমরা হাইড্রোসলটা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে লিকুইড ইলেকট্রোলাইট, যে কোনো ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। হাইড্রোসল, হাইড্রোলাইট, ইমোলাইট এই সব নামে পাবেন। লিকুইডটা নিলে এটার ডোজ হচ্ছে 5 থেকে 10 লিটার পানিতে অনলি 1 ml দিলে হয়ে যায়। আর যদি এটা না পান সেক্ষেত্রে ইলেকট্রোলাইট, হাইড্রোলাইট বা এই ধরনের যে স্যালাইনগুলো পাওয়া যায় ভেটেরিনারি দোকানে, স্যালাইন নিতে পারেন। স্যালাইনের প্রিপারেশনটা বেসিক্যালি পানিতে দিতে হয় 1.5 থেকে 2 লিটারে 1 গ্রাম করে। এটা হচ্ছে গরমের সময়, যখন অতিরিক্ত গরম পড়ে, সকাল 11টার পর থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত এভাবে এগুলো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কবুতর হিট স্ট্রোকের ঝামেলাটা কমে যাবে, পাশাপাশি কবুতরের তাপজনিত ধকল থেকে কবুতরকে নিজে নিজেই ফিট রাখতে পারবে। এছাড়াও আমরা ঘরোয়াভাবে যদি লেবু ভিজিয়ে রাখি আগের দিন রাতে এবং পরের দিন সেগুলো পরিবেশন করি, এটার মাধ্যমে প্রচুর পরিমাণে ভিটামিন সি কবুতরের মধ্যে নির্গত হয়, যার কারণে খুব সহজে কবুতর ডিহাইড্রেশন থেকে কবুতরকে ফিট রাখতে পারে, নিজে নিজেকে ফিট রাখতে পারে। এছাড়া বিভিন্ন সময়ে যখন আমরা মাল্টিভিটামিন প্রয়োগ করতে পারি কবুতরের ফিটনেস ধরে রাখার জন্য, বিশেষ করে মাল্টিভিটামিন ব্যবহার করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যদি অতিরিক্ত গরম থাকে সেক্ষেত্রে কোনো ধরনের ভিটামিন না ব্যবহার করাই উত্তম। ভিটামিন ব্যবহার করার ক্ষেত্রে পরিবেশের উপর একটু নজর রাখবেন, যখন অপেক্ষাকৃত কম তাপ থাকে বা পরিবেশ অনুকূলে থাকে সেই সময় মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে। মাল্টিভিটামিন হিসাবে বাজারে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, এর মধ্যে প্রোটিমিন, অ্যামাইনোভাইটাল হাই বা অ্যামাইনোভাইটাল ফোর্ট বা ভাইটাল অ্যামাইনো ফোর্ট এগুলো ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, একটু যাচাই বাছাই করে যেগুলো মোটামুটি ভালো কোম্পানির বা বাইরের কোম্পানিগুলো প্রিফার করতে পারেন, এগুলো খুবই ভালো কাজ করে। আর অ্যান্টিবায়োটিক যদি খুব প্রয়োজন না হয় কখনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আর যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেই থাকেন সেক্ষেত্রে অন্তত ডোজ কমপ্লিট করবেন, অর্থাৎ পরিপূর্ণভাবে সুস্থ না হয়ে যাওয়া পর্যন্ত বা অন্তত 5 থেকে 7 দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করে তারপর এটা অফ করবেন। 1-2 দিন ব্যবহার করলেন, কবুতর সুস্থ সুস্থ ভাব মনে হলো, আপনি অফ করে দিলেন, সেক্ষেত্রে বা চেঞ্জ করে অন্য কোনো ওষুধে গেলেন, তখন কিন্তু ওই কবুতরের গায়ে অ্যান্টিবডি তৈরি হয়ে, অ্যান্টিবডি না সরি, রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায় ওই অ্যান্টিবায়োটিকের। অতএব এক্ষেত্রে বিশেষ লক্ষ্য রাখবেন যে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, খুব প্রয়োজন না হলে অ্যান্টিবায়োটিক অ্যাভয়েড করাই সবচাইতে উত্তম।
এছাড়া আমাদের আশেপাশে তুলসী পাতা পাওয়া যায়, তো তুলসী পাতা আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন পরিবেশন করতে পারেন। সেক্ষেত্রে গরম ঠান্ডার যে প্রভাবটা থাকে শরীরে, এটা খুব সহজেই রিমুভ হয়ে যায়। এছাড়াও আছে পুদিনা পাতা, আগের দিন পুদিনা পাতা ভিজিয়ে রেখে পরের দিন পরিবেশন করতে পারেন। এগুলো হচ্ছে ন্যাচারালি কবুতরকে ইমিউনিটি সিস্টেমটা অনেক ডেভেলপ করে ভেতর থেকে, পাশাপাশি হচ্ছে তাপের ধকল এবং পরিবেশের সাথে নিজের শরীরকে খাপ খেয়ে নেওয়ার জন্য খুবই ভালো কাজ করে। পানি ম্যানেজমেন্টের আরেকটা বিশেষ বিষয় হচ্ছে যে যদি ওষুধ গুলেন সেক্ষেত্রে 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর অবশ্যই অবশ্যই পানি চেঞ্জ করে দেবেন। আবার বলছি, যখন কোনো ওষুধ গুলবেন সেটার গায়ে অবশ্যই ভালো করে নির্দেশিকা মেনে চলবেন। যদি একদমই নির্দেশিকা না পান বা বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অন্তত 4 থেকে 6 ঘন্টার মধ্যে পানি ফেলে দেওয়ার চেষ্টা করবেন। 6 ঘন্টার অতিরিক্ত সময় পানি রাখবেন না, কারণ সেক্ষেত্রে ওষুধের কার্যক্ষমতা হারায়, পাশাপাশি রিয়াকশন দেখা যায়, মানে ওইটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। অতএব পানিতে যাই ব্যবহার করেন না কেন, যদি সেটা মেডিসিন হয়ে থাকে সেক্ষেত্রে 6 ঘন্টা অন্তর অবশ্যই পরিবর্তন করবেন। আর যেহেতু গরমের সিজন সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ঠান্ডা পানি দেওয়ার জন্য। প্রয়োজনে বারবার পানি পরিবর্তন করুন, দিনে 2বার বাধ্যতামূলক পানি পরিবর্তন করবেন, যদি সম্ভব হয় 3বার পরিবর্তন করুন। কারণ এই সময় দেখা যায় যে পানিটা খুব দ্রুত গরম হয়ে যায়, যার কারণে কবুতরের এটা প্রপারলি খেতে চায় না। তো সেক্ষেত্রে যদি বারবার চেঞ্জ করে দেওয়া যায় এবং পানিটা যদি ঠান্ডা থাকে, কবুতর ভিতর থেকে তার ইমিউনিটি লেভেলটা গ্রো করতে পারে। পাশাপাশি লেবু, তারপর হচ্ছে পুদিনা পাতা, তুলসী পাতা, এই ধরনের যে মিশ্রণগুলো আছে এগুলো ব্যবহার করে কবুতরকে কিন্তু ভিতর থেকে ইমিউনিটি লেভেল হাই করা যায়। এবং লেবুর যে বিশেষ ক্ষমতা সেটা হচ্ছে যে সে ভিটামিন সি প্রোভাইড করে, পাশাপাশি শরীর থেকে টক্সিন দূর করে দিতে পারে খুব সহজে, এবং কবুতর থাকবে ফুরফুরে এবং ইমিউনিটি লেভেল অনেক হাই হয়ে যাবে এইসব বিষয়গুলো যদি প্রপারলি ব্যবহার করা যায়। এবং ভেষজ এইসব উপাদান ব্যবহার করলে সবচাইতে বড় সুবিধা যেটা, এগুলোতে কোনো সাইড এফেক্ট নাই এবং দীর্ঘদিন এগুলো ব্যবহার করলে কবুতর কিন্তু ভিতর থেকে অ্যান্টিবডিটা অনেক ভালোভাবে গ্রো করে এবং খুব সহজেই যে কোনো পরিবেশের সাথে নিজেকে খাপ খেয়ে নিতে পারে বা যে কোনো ধকল থেকে নিজেকে ফিট রাখতে পারে। এরপর আসে কবুতর গরমের ধকল থেকে রক্ষা করার জন্য সপ্তাহে অন্তত গোসল দিবেন 1 থেকে 2 দিন। 2 দিন দিতে পারলে ভালো, না হলে অন্তত একদিন গোসলের ব্যবস্থা রাখবেন। গোসলের মাধ্যমে কবুতরের শরীরের টেম্পারেচার লেভেলটা সে একটা ব্যালেন্স পজিশনে নিয়ে আসতে পারে, যার কারণে পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়াটা অনেক সহজ হয়। পাশাপাশি কিছুদিন পরে যেহেতু আমাদের মল্টিং সিজন শুরু হবে, এখনই কিন্তু কবুতর যারা ব্লক করে দিয়েছেন অলমোস্ট মল্টিং কিন্তু কিছুটা চলে আসছে। অনেক কবুতরই পালক ঝাড়ছে, বিশেষ করে নতুন কবুতর যেগুলো, যে বাচ্চাগুলো আমরা নিছি ওই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত মল্টিং হচ্ছে। তো এক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে গোসলের কোনো বিকল্প নেই। আর যদি ভাগ্যক্রমে দুপুরবেলা বা দিনের দুপুরের আগে যদি বৃষ্টি পান, সেই বৃষ্টিতে যদি কবুতর ভিজাইতে পারেন, সেক্ষেত্রে মল্টিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয় এবং এর রেজাল্টটা কিন্তু সিজনে যখন আমরা কবুতর রোডে বের করি বা বাসায় উড়ানোর জন্য তৈরি করি, ওই সময়টাতে ফেদার কন্ডিশনটা অনেক ভালো পাওয়া যায়। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে যদি বৃষ্টি হয় এবং অনুকূল পরিবেশ থাকে তাহলে অবশ্যই বৃষ্টিতে ভেজানোর চেষ্টা করবেন। আশা করি পানি নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে বা আমি কোনো কিছু যদি ভুল বলে থাকি বা আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আমি আমার সর্বাত্মক চেষ্টা করব সর্বোচ্চ ভালো সলিউশন যেটা সেটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।